আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমরা আড়তে কীভাবে মাছগুলো বিক্রি করি। প্রথমত আমরা যখন পুকুরে জাল দিই, যে জাল দিয়ে মাছগুলো জেলে এবং লেবার মাধ্যমে গাড়িতে এগুলো লোড করি এবং এই সম্পর্কে আপনারা বিভিন্ন ভিডিওতে দেখছেন। এই গাড়িতে আমরা গাড়ি ফেলে মাছগুলো আড়তে নিয়ে আসি এবং আমরা সবসময় আড়তে মাছগুলো জীবিত নিয়ে আসি। অলরেডি আপনারা ভিডিওতে দেখতেছেন যে আমাদের মাছগুলো লাফাচ্ছে এবং এই মাছগুলো আমরা জীবিত নিয়ে আসি। আপনারা একটু খেয়াল করে দেখতেছেন, দেখতে পাবেন যে এই যে ড্রাম দেখতেছেন, এই ড্রামগুলো আমরা মাছগুলো এনেছি এবং এগুলো জীবিত এনেছি। আপনারা ভিডিওতে দেখলে বুঝবেন। এই যে ড্রামটাকে মাছগুলো ডালা হয়েছে, এই মাছগুলো সম্পূর্ণ জীবিত, এখানে একটা মাছও মরা নেই। আপনারা দেখছেন মাছগুলো লাফাচ্ছে। মূলত আমরা গাড়ি করে যে ড্রামের মাধ্যমে যে মাছগুলো আনি, মাছগুলো জীবিত আনি। এখানে আনার জন্য আমরা গাড়িতে কিছু অক্সিজেন ব্যবহার করি এবং এনার্জি স্লাইম ব্যবহার করি, পাশাপাশি কিছু মাছ দুর্বলতা করার জন্য লিকুইড ব্যবহার করি। মূলত প্রতি ড্রামে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ এই মেডিসিনগুলো ব্যবহার করি। এতে এই মাছগুলো সুস্থ থাকে, সবল থাকে এবং জীবিত থাকে। জীবিত মাছ আর মৃত মাছের মধ্যে রেটের মধ্যে অনেক আকাশ পার্থক্য পার্থক্য হয়ে যায়। এবং আর তার আসার পর আমরা যে কাজটা সর্বপ্রথম করি সে হলো এই ড্রামগুলো থেকে মাছগুলো ডালার পরে মাছগুলোকে আমরা গ্রেডিং করাই। সেখানে লেবার আছে, লেবার গ্রেডিং করতেছে। অলরেডি আপনারা দেখতেছেন যে গ্রেডিং করতেছে। এখানে যে তেলাপিয়াগুলো দেখতেছেন, যে লেবারটা তেলাপিয়া নিয়েছে, তেলাপিয়াগুলো আপনার যে সাইজ করতেছে, এখানে কার্পু দেখা যাচ্ছে, কার্পুগুলো সাইজ করতেছে, এগুলোর সাইজগুলো করতেছে, এগুলো সাইজ সাইজে মিলানো হচ্ছে। তেলাপিয়া যেগুলো এক কেজি, এগুলো এক কেজির জন্য আলাদা সাইজ করা হয়, যেগুলো দেড় কেজি সেগুলোর জন্য আলাদা সাইজ করা হয় এবং রুইয়ের জন্য রুই সাইজ, মালের জন্য মাল সাইজ, কাতলের জন্য কাতল সাইজ করা হচ্ছে। অলরেডি আপনারা ভিডিওতে এই প্রসেসিংটা দেখতেছেন। এখানে হয় আরতে তিন চারজন স্টাফ আছে, তারা এই কাজগুলো করতেছে। আপনার আমাদের সবগুলো মাছ এখানে জীবিত, কারণ আমরা মাছগুলো যখন পরিবহন করি ড্রামের মধ্যে বিভিন্ন মেডিসিন দিয়ে নিয়ে আসি। দাম টালতেছে, আপনারা অলরেডি দেখতেছেন যে সবগুলো মাছ জীবিত। এই যে এগুলো রুই মাছ, এগুলো আড়তে আসার পর জীবিত মাছগুলো আনার পর সবচেয়ে বড় যে কাজটা থাকে সেটা হলো যেগুলো সাইজগুলো ঠিক মতো হচ্ছে কিনা এগুলো দেখা। কারণ আপনার বিভিন্ন সাইজের বিভিন্ন রেট হয়। এটা আপনারা হয়তো ভিডিওতে পরিপূর্ণ ভিডিও দেখতে পাবেন। আমাদের যে ড্রামগুলো আছে, আমরা একটা গাড়ির মধ্যে প্রায় তিরিশটা মতো দাম থাকে এবং তিরিশটা ড্রামে ত্রিশ মণ মাছ পরিবহন করে বাজারে নিয়ে আসি। তো সাইজগুলো মিলের জন্য দশ থেকে বারোটা দাম একসাথে ঢেলে দিতে হয় এবং এখান থেকে সাইজগুলো মিলিয়ে যে স্টাফগুলো আছে সেগুলা আপনার ঝুড়ির মধ্যে বাস্কেটের মধ্যে রাখে। এরপর যখন পাইকার আসে, পাইকারের মাধ্যমে এগুলো নিলামে বিক্রি করা হয়।
দেখতেছেন এখানে এই যে দেখতেছেন এগুলো তেলাপিয়া, তেলাপিয়াগুলো যে সাইজ করা হয়েছে অলরেডি এখন বিক্রি শুরু হচ্ছে। যে বিভিন্ন পাইকার দেখতেছেন আসছে, এই পাইকার উনি এগুলো রেট বলা হচ্ছে। এবং এখানে আড়ত থেকে একজন মার্চেন্ট কমিশন থাকে, যার গাছগুলো মাছগুলো নিলামে বিক্রি করা হয়। মূলত এখানে এগুলা একটা রেট উনি নির্দিষ্ট করে দেয় যে এই রেট হবে মাছগুলো। মাছগুলো গ্রেডিং শেষ হয়ে গেছে। এখানে এই রুইটা তিনশো টাকা কেজিতে বিক্রি করা হয়েছে। এগুলো স্কেলে ওজন করা হচ্ছে। প্রায় এটা বিয়াল্লিশ কেজি হয়েছে। এই খাসির মধ্যে তিনশো টাকা করে বিয়াল্লিশ কেজি মাছ দাম। আমরা এগুলা টুকে নিচ্ছি এবং তিনশো টাকা করে আমরা বিয়াল্লিশ কেজি মাছ বিক্রি করছি নিলামে পাইকারের মাধ্যমে। এটা লিখে নিচ্ছি। আবার আপনার যে যারা মার্চেন্ট কমিশন আছে তারা আবার রেট দিচ্ছে। আমাদের গাড়ির যে তিরিশটা ডাম ছিল তার মধ্যে আবার পুনরায় দশ বারোটা ডাম ডালা হচ্ছে, কারণ আমাদের আবার প্রথম যে বারোটা মাছ ডাম ডালা হয়েছে তারা বিক্রি করা হয়েছে। এখানে আবার একটা আমরা বিক্রি করা হয়েছে। এর রেটগুলো তিনশো বিশ টাকা কেজিতে বিক্রি করা হয়েছে। দেখতেছেন আগের থেকে সাইজগুলো বড়। আবার আমরা এখানে নিয়ে যাচ্ছি। এখানে প্রায় পঁয়ত্রিশ কেজি মাছ হয়েছে, তিনশো বিশ টাকা করে আমরা বিক্রি করছি। সেগুলো আমরা একটা মেমোর মধ্যে টুকে নিয়েছি। আবার আপনার মার্চেন্ট কমিটি থেকে মাছগুলো নিলে বিক্রি করা হচ্ছে। আপনারা দেখতেছেন ইতিমধ্যে মাছগুলো গ্রেডিং করা হয়েছে, যে বিভিন্ন মাছ রুই মাল, কাতাল, ব্রিগেড, কালগুনা, গ্লাস কাপ, যে মাছগুলো প্রতিটা মাছের সাইজ সাথে মিলিয়ে গ্রেডিং করা হয়েছে। এখন অলরেডি এগুলো বিক্রি করা হবে। ও পাইকারের যে যেটা পছন্দ সে জরিকে সে ডাক দেয়, সে ওইটা একটা রেট বলে, ওই রেট থেকে ধরা হয়। এর থেকে যখন কেউ একটু বেশি রেট বলে তখন মাছগুলো বিক্রি করা হয়। আপনি এটা দেখছেন রুই মাছ, এই রুই মাছটা কাতাল একজন পাইকার তিনশো বিশ টাকা বিক্রি করা হয় বলতেছে, কিন্তু এটাকে নিলামে তোলা হবে। নিলামে তিনশো বিশ টাকা বিশ থেকে যে বেশি দিবে সে এটা পাবে। এগুলো সাবিলা মাছ, এগুলো প্রায় চারশো টাকা কেজি করে বিক্রি করা হয়েছে। এখানে প্রায় দশ কেজি পাঁচশো গ্রাম মাছ হয়েছে। পাইকার এটা নিয়ে চলে গেছে। মূলত আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা আড়তে যেভাবে মাছ বিক্রি করি তার একটা দাগ তুলে ধরছি আপনাকে। এটা তেলাপিয়া, আমরা এই তেলাপিয়াগুলো দুশো পঞ্চাশ টাকা দরে কেজিতে বিক্রি করছি। পুরো একটা বাস্কেট এখানে লোড করা বাস্কেট এখানে। এটা অলরেডি আপনারা দেখতেছেন যে প্রায় এখানে চুয়ান্ন কেজি মাছ হয়েছে। এই তেলাপিয়াগুলো আমরা দুশো পঞ্চাশ টাকা রেটে বিক্রি করছি।
পাইকারের কাছে যে আমাদের এই মাছগুলো মূলত একটা,
যা আপনি অলরেডি দেখতেছেন যে আমরা ধারাবাহিকভাবে মাছগুলো বিক্রি করতেছি। আমরা মূলত এইভাবে আড়তে মাছগুলো বিক্রি করি এবং প্রথমে আমরা মাছগুলো যখন জীবিত আনি সেগুলো আমরা আগে গ্রেডিং করি, গ্রেডিংটা সঠিকভাবে করা। এরপরে মাছগুলো যে বিভিন্ন পাইকার আছে এরা একটা রেট বলে, সেই রেটটি পর থেকে যে সর্বোচ্চ রেট বলে সেই রেটে বিক্রি করে ফেলি। আর আমরা আড়ত থেকে একটা মাছের রেট নির্দিষ্ট করে দিই, অর্থাৎ আমরা রুই মাছগুলো একটা রেট বলে দিই যে আপনি দুইশো পঞ্চাশ টাকা বা আপনি দুইশো বিশ টাকার নিচে বিক্রি করবেন না। তো তারা দুইশো বিশ টাকা থেকে এটা একটা দাম ধরে, দাম ধরে এটার জন্য একটা ডাক দেয় এবং নিলামের মাধ্যমে এটা যে এর থেকে বেশি বলে দুইশো তিরিশ চল্লিশ পঞ্চাশ উঠতে থাকে যে সর্বোচ্চ। যাক, আপনাদের বোঝার সুবিধার জন্য আমরা যে কীভাবে সরাসরি মাছগুলো বিক্রি করি তা আপনাদেরকে শোনাচ্ছি, যে আপনারা শুনলে বুঝতে পারবেন যে আমরা মাছগুলো কীভাবে বিক্রি করি। মূলত আমরা এভাবে মাছগুলো বিক্রি করি। আমরা মাছগুলো বিক্রির জন্য খুব সতর্ক থাকি এবং মাছগুলো পরিবারের সময় খুব ভালো করে মেডিসিনগুলো ইউজ করি যাতে মাছগুলো জীবিত থাকে। আমরা যে মাছ তেলাপিয়া জীবিত দুশো পঞ্চাশ টাকা করে সেগুলো যদি মারা যায় বা কোনো মাছ যে মাছগুলো যদি জীবিত না থাকে সেখানে আমরা এই মাছগুলো দেড়শো টাকা থেকে একশো আশি টাকা বিক্রি করতে হয়, অর্থাৎ কেজি প্রতি একশো টাকা থেকে আশি টাকা পর্যন্ত ব্যতিক্রম হয়ে যায়। এগুলো আমরা খুব পরিপূর্ণভাবে খেয়াল করি এবং মাছগুলো আপনি এখানে দেখতেছেন এবার মাছগুলো বিক্রি, আপনি পুরো ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে এটা সম্পর্কে ধারণা হবে এবং দেখতে আপনারা যখন মাছ বিক্রি করে
দশ হাজার চারশো। ফেসবুকে দেওয়া হয়।